হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি বাবার বাড়িতে, কালকে রান্না পুজো আছে, সেই জন্য আগের দিন চলে যাচ্ছি। তো প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর এই দেখো বৃষ্টি হচ্ছে, আমার বনু ওকে আনতে এসেছে, মানে আমাদেরকে আনতে এসেছে গাড়ি করে। তো ও রেনকোটটা এনেছিল, সেই রেনকোটটা বাবুকে পরিয়ে দেওয়া হয়েছে। পুরো দেখো ডঙ্কার ডঙ্কার দেখতে লাগছে বাবুকে। আর এই দেখো আমরা বেরিয়ে পড়েছি মেন রাস্তায়, পোলেতে একটু নেমেছি, তার কারণ তো বৃষ্টি থেমে গিয়ে রোদ উঠে গেছে। আর বাবুর প্রচণ্ড গরম লাগছিল, বলছে মা এটা খুলে দাও খুলে দাও। তো সেই কারণেই পোলেতে দাঁড়ালাম একটুখানি, মানে কিছু খাবার দাবার টুকটাক বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আর কি। তো না নেবে দেখলাম, দেখো কত সুন্দর লাগছে। এই খালটা কিন্তু প্রচুর বড় খাল, কোথায় যে গেছে এটা আমার নিজেও জানা নেই অবশ্য। তো পোলের মধ্যেই দাঁড়িয়ে আছি আর ওরা গাড়িতে আছে। আমি একটু নেমেছিলাম, কিছু খাবার দাবার কেনা আমার হয়ে গেছে। তো চলো গাড়িতে উঠে পড়ি এবার। সবাই প্লিজ থাকো, ভিডিওটা পুরোটাই দেখো। তো গাড়িতে উঠে গেছি, আমার বাবুর সামনে দাঁড়িয়ে আছে, ওর মাসিমণির কাছে, আমি আর আমার পাখি বসে আছি। তো এইখানটায় না একটা রাধা গোবিন্দর মঠ আছে, না খুব সুন্দর, গেলে না মনটা পুরো শান্তি হয়ে যায়। আমি একদিন অন্যবারে একটা ভিডিও তোমাদের দেখাবো মন্দিরটার ভেতরে ঢুকে কতটা সুন্দর। তো হালকা দেখা যাচ্ছে, দেখো রাধা গোবিন্দর মঠ, এটা খুব সুন্দর। এখানে অনেক বয়স্ক মানুষরা থাকে জানো, মানে যাদের ছেলে বউরা দেখে না আর কি, তারা এখানে অনেকজন অনেকজন থাকে এখানটা। এখানে একাদশী সব রকম পালন করা হয়। তো আমাদের এসেই গেছি, এলাকার ঢুকে গেছি। তো দেখো কত সুন্দর আকাশটা লাগছে বন্ধুরা, প্লিজ সবাই কিন্তু থাকবে সাথে, সবাই ভিডিওটা পুরোটা দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই হচ্ছে আমাদের ছোটোখাটো মানে রাস্তার ধারে যেগুলো সব ছেলেরা যেমন বসে থাকে সে মন্দিরগুলো। তো দেখো চলে এসেছি মায়ের বাড়িতে, ঠিক দরজার গোড়ায় এসে গেছি। সত্যি খুব আনন্দ লাগছে, সব মেয়েদেরই আনন্দ লাগে বাবার বাড়িতে এলে, তো আমারও খুব সেই আনন্দটাই লাগছিলো। তো চলো বন্ধুরা ঘরে চলে যাই। এসে দেখো আমার মেয়ে এটা খাবার বার করে দিয়ে, কী খাবার নামটা যদি কেউ জেনে থাকো প্লিজ কমেন্ট করে জানাবে যে এটা কী খাবারের নাম, ঠিক আছে। তারপরেই যা করে চেঞ্জ করে হাত পা ধুয়েই আমি চলে গেছি রান্না করতে, কারণ 12টা বেজে গেছে আমাদের আসতে। তো আজকে তো সোমবার, নিরামিষ হবে, তো সেই জন্য নিরামিষ। অনেকটাই বেলা হয়ে গেছে, শরীরটাও ভালো লাগছিলো না, মানে এসেছি অনেকটা রাস্তা, তো সেই জন্য নিরামিষ আজকে রান্না করেছি। রান্না বান্না করে নিয়ে বাবু স্নান করে খাওয়াবো বলে তাড়াতাড়ি রান্না করে, মানে যা করে ড্রেসটা চেঞ্জ করে রান্না বসিয়ে দিয়েছি আর কি। মা তো করতে পারছে না, তাই আলু ভেজেছি, বেগুন ভেজেছি, আর কাঁচকলা ছিল ঘরেতে, কাঁচকলাটা ভেজেছি। তো এই রান্না বান্নাই করেছি, বেশি কিছু আর করিনি। হয়তো সকাল সকালে আর কিছু রান্না করতাম, ভালো লাগছিলো না রান্না করতে, এক জায়গায় এসে সঙ্গে সঙ্গে মানে অসম্ভব লাগে। তো আমার রান্না সত্যি হয়ে গেছে, খুব গরমও লাগছিলো, কষ্ট হচ্ছিলো। সয়াবিনের তরকারি করেছি, আর কিচ্ছু করিনি। আর মা ভাতটা যা করে করে রেখে দিয়েছিলো ভাত, আর আমি এসে ভাজাভুজি আর সয়াবিনের তরকারিটাই আজকে করেছি।
তো বন্ধুরা সত্যি আমার রান্নাবান্না কমপ্লিট। এবার বাবুকে স্নান করাতে যাব। আমার রান্নাবান্না শেষ, চোখ মুখ দেখেই বুঝতে পারছো কেমন মানে লাগছে শরীরটা আমার। তো যাই হোক বন্ধুরা, সবাই থাকো, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কথার মাধ্যমে যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই শুধরে মানে সবাই একটু ক্ষমা করে দেবো, ঠিক আছে বন্ধুরা? তো চলো সবাই থাকো। আমি ছেলেকে স্নান করিয়ে খাওয়ানো তার হয়ে গেছে। আর বিকালবেলা উঠে একটু ছাদের গেছি, গিয়ে দেখো আমাদের ছাদেতে এই ফুলগুলো সব ভাই মানে যত্ন করে আসলে আর কি। কচি কচি কী বলে এগুলো, মিনি গোলাপ না কি ঠিক জানা নেই আমার। তো তোমাদের একটু দেখালাম আমাদের ছাদটা, যেসব গাছপালা আছে আর কি। ওখানে অনেকগুলো গোলাপ ফুল ছিল, ওটা ভিডিও করা হয়নি। তো যাই হোক চলো বন্ধুরা, সবাই অনেক অনেক ভালোবাসা এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। সবাই পাশে থেকো, নতুন হয়ে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, একটা লাইক কমেন্ট করে দেবে। তো এখানে ভিডিওটা শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।